নিত্য নতুন ডিজাইন আর বাহারি রঙের মন মাতানো কালেকশন নিয়ে যাত্রা শুরু করলো আফরা কালেকশন। বৈচিত্র্যময় পোশাকের সমাহারে রয়েছে শিশু কিশোর থেকে শুরু করে সব বয়সী পুরুষ ও মহিলাদের পোশাক। যুক্তরাষ্ট্রের মিশিগানের ওয়ারেন শহরের রায়ান রোডের 9 মাইলে অবস্থিত আফরা কালেকশন গতকাল রোববার 25 অগাস্ট আনুষ্ঠানিক উদ্বোধনের মাধ্যমে এ যাত্রা শুরু হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ফিতা কেটে উদ্বোধন করেন ওয়ারেন সিটির মেয়র লোরি স্টোন। এ সময় বাঙালি কমিউনিটির বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। এর আগে মিলাদ ও দোয়ার আয়োজন করা হয়।
মাফ করো, খাস করে আমরা জিন্দা মুর্দা মায়ের মা বাপরে মাফ করো।
আফরা কালেকশনে আধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং রুচিসম্মত নতুন নতুন সব ধরনের ডিজাইনের বাংলাদেশ এবং ভারত ও পাকিস্তান থেকে বাছাইকৃত শাড়ি, কামিজ, থ্রি পিস ও বোরকা সহ বিভিন্ন ডিজাইনের কালেকশন রয়েছে। এছাড়া রেডি ড্রেসের পাশাপাশি আনরেডি ড্রেসও রয়েছে আফরাতে। ছেলেদের পাঞ্জাবি, ফতুয়া, কোটি, শার্ট, টি শার্ট ও টুপি সহ অসংখ্য কাপড়ের সমাহার রয়েছে সেখানে। এছাড়া দক্ষ কারিগরের মাধ্যমে টেইলারিংয়ের ব্যবস্থা রয়েছে।
It is my honor and privilege to be here for the grand opening of Afra's Collection. What a gift to bring your talents with clothing to share with this community. There's such beautiful works in here, and I know how much the community loves to dress up for everyday occasions.
বাঙালি যারা আছইন, যদি একটু সাপোর্ট করইন, আরো খুশি অইমু, আরো উৎসাহ মিলবো আর কি। আপনারা আউকা, সাপোর্ট করউকা আমরারে, দেখউকা আইয়া, নিলা বা নিলা না বড় কথা নায়, কমপক্ষে যেন একটু দেখইন, ভিজিট করইন, আমরারে সাজেশন দেন বুলে ভাই ওলা করউকা, ওলা করলে ওলা অইবো, আমি আরো বেশি খুশি অইমু, উৎসাহ পাইমু। উৎসাহ পাইলে আমরা আসলে এটা আমার শুধু গর্ব না, এটা আমি মনে করি আমরা অল বাঙালি জাতির লাগি একটা গর্ব যে আমরা সুন্দর একটা প্রতিষ্ঠান করছি, আমেরিকার সুন্দর একটা জায়গা আছে, কমপক্ষে আমরা কইতাম পারলাম গিয়া যে বাংলাদেশে একটা দোকান আছে এখানে। যে আমি বিজনেস কইরা যে অত বড় অই গেছি, বড় অইতাম ইলা স্বপ্ন নাই, জাস্ট একটা পরিচিতি তুলিয়া ধরতাম। পারি, বাঙালি পারে না ইলা কোনো শব্দ নাই, সব পারে। তো সব পারতে অইলে আমরা একতার দরকার আছে। আউকা, আমরা সবাই মিলে একতা করি, আমারেও আপনারা সাপোর্ট করউকা, আমি যথেষ্ট যতটুকু পারি চেষ্টা করবো আপনারে হেল্প করার। আমার না আপনারা কাপড় বলতে যা আছে আমি চেষ্টা করব সবটা রাখতাম।
আমার যে টেইলারও আছে, আপনারা যদি চাইন কেউ আনরেডি ড্রেস আছে, অনেক মেয়েরা আছে একটু হেলদি, তান তান কিন্তু অনেক সময় আমরা সাইজ দিতাম পারি না, অ্যাভেলেবল সাইজ থাকে না। আমি না, অনেকেই, কারণ অত বড় বড় সাইজ অনেক সময় মিলে না। আমি চেষ্টা করাম আনরেডি থ্রি পিস থাকবো, যদি কেউ চাইন বানিয়ে নিতা, আমি চেষ্টা করবো খুব কুইকলি যাতে ডেলিভারি দেওয়া যায় বানাইয়া। আপনারা আউকা দেখউক্কা আইয়া, আমরা শাড়ি থেকে শুরু করি শাড়ি, blouse, petticoat, everything ready আছে। এরপরে যদি কেউ এনাদার কোনো সাইজ দরকার মনে করেন, আমি ওগুলো চেষ্টা করবো বানিয়ে দেওয়ার।
আফরা কালেকশনের নবযাত্রা উপলক্ষে থাকছে বিশেষ ছাড়, তাই দেরি না করে আজই চলে আসুন আফরা কালেকশনে। যোগাযোগ 4001 E 9 Mile Road, Warren, Michigan 48091।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইভ পোল্ট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।